30 বছর বয়সী কেইন গ্রীষ্মের দল বদলে টটেনহাম ছেড়ে বায়ার্ন মিউনিখে যোগ দেন। ক্লাব বদলালেও বদলাননি কেইন। দারুণ ছন্দে থাকা কেইন শুরু থেকেই ছিলেন অপ্রতিরোধ্য। বায়ার্নের হয়ে ভেঙে চলেছেন একের পর এক রেকর্ড। চলতি মৌসুমে সব প্রতিযোগিতা মিলিয়ে এখন পর্যন্ত ৪৫ ম্যাচে ৪৪ গোল করেছেন কেইন। লিগে করেছেন ৩২ ম্যাচে ৩৬ গোল। ইউরোপিয়ান গোল্ডেন শু জয়ের দৌড়েও বাকিদের চেয়ে এগিয়ে আছেন কেইন। তবে এত গোল করেও আক্ষেপ নিয়ে মৌসুম শেষ করতে হবে কেইনকে। টটেনহাম চেষ্টা করেও কোনো শিরোপা জিততে পারেনি। এখন বায়ার্নেও প্রথম মৌসুমটা তাকে কাটাতে হবে শিরোপা ছাড়া। ৩০ঊর্ধ্বদের মধ্যেই গোল করায় কেইনের ঠিক পরেই আছেন পিয়েরে এমেরিক অবামায়াং। মার্সেইর হয়ে চলতি মৌসুমে দারুণ ছন্দে ছিলেন এই স্ট্রাইকার। সব মিলিয়ে অবা এই মৌসুমে গোল করেছেন ২৭টি, যা অবশ্য কেইনের তুলনায় অনেক কম। তবে ৩০ঊর্ধ্ব বাকি খেলোয়াড়দের মধ্যে বেশি। কেইনের মতো অবারও অবশ্য কোনো শিরোপা জুটছে না। এমনকি ফরাসি লিগ আতেও অনেক পিছিয়ে আছে অবার দল মার্সেই। ৩১ ম্যাচ শেষে মার্সেইর অবস্থান ৯। এ তালিকায় ৩-এ আছেন লিভারপুল তারকা মোহাম্মদ সালাহ। ৩১ বছর বয়সী সালার গোল করেছেন ২৫টি। মৌসুমের শেষ দিকে এসে ছন্দ না হারালে সালার গোল সংখ্যা হয়তো আরও বেশি থাকতো। তবে শুরুর দিকের ছন্দ পরে আর ধরে রাখতে পারেননি এই মিশরীয় ফরওয়ার্ড। এমনকি বদলি নামার সময় সাইড লাইনে কোচ ইউর্গেন ক্লোপের সঙ্গে বিতণ্ডায় জড়িয়েও সমালোচিত হন সালাহ। লিভারপুল ইতিহাসের অন্যতম সেরা স্কোরারকে অবশ্য কেইন ও অবার মতো শিরোপাহীন থাকতে হচ্ছে না। এরই মধ্যে লিভারপুলের হয়ে লিগ কাপের শিরোপা জিতেছেন সালাহ। তবে বড় শিরোপা জিততে না পারার হতাশা সঙ্গী হবে সালারও। কেইন ও অবার পরিণতি ভোগ করতে হচ্ছে রবার্ট লেভানডোস্কিকেও। শিরোপা জেতার আশা আগেই শেষ হয়ে গেছে। দলকে শিরোপা জেতাতে না পারলেও গোল করার কাজটা ঠিকই করে যাচ্ছেন লেভা। বার্সেলোনার হয়ে ৩৫ ম্যাচে গোল করেছেন ২৪টি। তবে মৌসুম শেষ হওয়ার আগে ৩৫ বছর বয়সী এই স্ট্রাইকারের সুযোগ আছে গোলের সংখ্যা বাড়িয়ে নেওয়ার। তালিকায় পরের অবস্থানটি ৩৩ বছর বয়সী গ্রিজমানের। এখন পর্যন্ত ২১ গোল করেছেন আতলেতিকো মাদ্রিদের এই ফরওয়ার্ড। কেইন ও লেবার মতো কিন্তু গোল করাটাই তার আসল কাজ নয়, কিন্তু এর পরেও দলের প্রয়োজনে যে কোনো মুহূর্তে এগিয়ে এসে স্কোরারের কাজটা ঠিকই করতে পারেন গ্রিজমান। এই পাঁচজন ছাড়াও বুড়োদের মধ্যে গোল করায় তালিকায় আছেন Alexandre Lacazette, Romelu Lukaku, Alvaro Morata, Ben Yedder এবং হিউমিং সং।